হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি। হ্যাঁ, সবার আগে আমি বলে নিই, কারণ পরে মানে এতটাই মগ্ন হয়ে বলি তখন আমার প্রয়োজনটাতেই আমি ভুলে যাই। সেটা হলো আমার সাবস্ক্রাইবের দরকার। আপনারা আমার ভিডিওটা দেখুন, যদি আপনাদের ভালো লাগে, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। এবং প্রতিনিয়ত আমি আপনাদেরকে ভিডিও করে নতুন নতুন রকমের এবং চেঞ্জ অফ টপিকের উপরে আমি আপনাদের ভিডিও পোস্ট করব, যেটাতে আপনারাও মানে উপকৃত হবেন এবং আমিও খুশি হব, খুব খুশি হব যে হ্যাঁ, আপনাদের কিছু নলেজে এসছে। হ্যাঁ, কেননা আমি টিচিং লাইনে দীর্ঘ বছর ছিলাম এবং আমি স্টুডেন্টদেরকে শিখিয়ে বা পড়িয়ে যতটা আমি স্যাটিসফাইড হয়েছি, তাতে আমার স্যাটিসফাইড শুধু আমি হইনি এবং তারা হয়েছে বা স্কুল কর্তৃপক্ষরাও খুশি হয়েছিল আমার কাজেতে। সেই হিসেবে আমি বলছি যে হ্যাঁ, আমি স্যাটিসফাইড যে হ্যাঁ, আমি বাচ্চা হ্যান্ডেল করতে পেরেছি বা বাচ্চাদেরকে শেখাতে পেরেছি, মেনলি শেখাতে পেরেছি। হ্যাঁ, হ্যান্ডেল তো খুবই প্রয়োজন বাচ্চাদেরকে। যাই হোক, সবার আগে আমি আপনাদের জানিয়ে দিলাম আমার সাবস্ক্রিপশানের দরকার। আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও পোস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদেরকে উপকৃত করব এবং আমি নিজেকে খুশিতে রাখবো। তাহলে আমার টপিকটা শুরু করি। আমার টপিকটা হলো, মানে শুরুতেই বলে দিচ্ছি, সেটা হলো রসুন। রসুনটা মানে কি বলবো, রসুন সম্পর্কে বললে কম হয়, মানে এতটাই গুণ। ছোটোবেলার থেকে মা, দিদিমা, ঠাকুমাদের মুখে শুনে এসেছি রসুনে নাকি 50-51টা গুণ আছে, যা নাকি মানে আমাদের রোগ নিয়ন্ত্রণ করতে অপরিসীম সাহায্য করে থাকে, অপরিসীম। কিন্তু তখন আমরা খেতাম না, বাচ্চা ছিলাম, মানে রসুনের একটা গন্ধ, কাঁচা গন্ধটা মুখ থেকে আসে বা শরীর থেকে আসে বলে আমরা ওটাকে অ্যাভয়েড করতাম। কিন্তু এখন যে জায়গায় পৌঁছিয়েছি এবং বর্তমান সমাজের মানুষরা যেভাবে হেলথ কনসিয়াস হয়ে গেছে, সেই হিসেবে আমার মনে হয় রসুন সম্পর্কে আমি যদি কিছুটা আপনাদেরকে শেয়ার করি, আমার মনে হয় অনেকটাই আপনাদের উপকার হবে, অপকার তো হবে না, উপকার হবে। তাহলে রসুন আমাদের একটা খাওয়ার জিনিস বা একটা সবজি, এবং রসুনের সব রকম বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা রয়েছে। আপনি যদি রসুনটা খান তাহলে আপনি অনেক রোগ থেকে আপনি অনেকটা মানে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন বিভিন্ন রোগ থেকে। কারণ আমাদের শরীরটা সুস্থ থাকে মানে উপকৃত খাবার খেয়ে তো, যেগুলো মধ্যে আমরা ভিটামিন, মিনারেল, বিভিন্ন রকম উপাদান বা খনিজ পদার্থ পেয়ে থাকি, যেগুলো আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের বিভিন্ন রকম রোগকে প্রতিরোধ করতে সেই খাবারগুলো আমাদের সাহায্য করে থাকে। তাহলে আমি এই ক্ষেত্রে আমি শুরু করে দিচ্ছি, আমাদের রোগ প্রতিরোধ করে কে না রসুন। হ্যাঁ, এবং এটা কিভাবে খাবেন সেটা খুব দরকার জানা, কিভাবে খাবেন সেটা। প্রথমত হচ্ছে রসুন বলছে আপনি সকালবেলা খালি পেটে দুটো কোয়া খাবেন বা একটা কোয়া খাবেন। যদি বড় কোয়া হয় তাহলে একটাই খাবেন, আর যদি দুটো কোয়া হয় তাহলে দুটোই খাবেন, যদি ছোটো কোয়া হয় তাহলে দুটো খাবেন। এবং সেটা খালি পেটে কাঁচা চিবিয়ে জল দিয়ে খেয়ে নেবেন। যদিও সেটা মুখ থেকে গন্ধ বেরোয়, পরে আপনারা ব্রাশ করে নিয়ে মুখ ধুয়ে ফেলবেন, অনেক কিছু আছে মুখ মানে ওয়াশ করার জন্য। হ্যাঁ, এবং এটা অসম্ভব শরীরের জন্য উপকারী, কিন্তু বেশি খাবেন না, এর বেশিটা খাওয়াটা ঠিক না। আরেকটা কথা হচ্ছে, আপনি যত ডাক্তারের কাছেই যান, কোনো ডাক্তার আপনাকে এই কথা বলবে না যে আপনি রসুন খাবেন না। কাকে বলবে? যাদের বিভিন্ন রকম রোগ রয়েছে, যেমন যাদের গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, অ্যাসিডিটি হয়, অম্বল হয় বা পেটের ব্যথা, তাদেরকে না বলে মানে এটার থেকে অ্যালুপ থাকলে ভালো হয়। কিন্তু এই যে আপনি দুটো কোয়া রসুন খাচ্ছেন, এটা কিন্তু আপনাকে গ্যাস নিরাময় করতে কিন্তু অনেক সাহায্য করছে। আপনি তো অতিরিক্ত খাচ্ছেন না, অতিরিক্ত খাচ্ছেন না, আপনার নর্মাল পেটেতে আপনি যখন এটা খাচ্ছেন তাহলে আপনাকে গ্যাস কমাতে অনেকটাই সাহায্য করছে। এবং ডাক্তাররা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আপনাকে রসুন খেতে পরামর্শ দেবে। আপনাকে বলবে না যে কোনো দিন যে আপনি রসুন খাবেন না বা রসুনের কোনো গুণ নেই, এই কথা কোনো ডাক্তার কোনো দিন বলেনি, বলবেও না। এইবারে আমি বলছি, প্রথমে তো আমি জানিয়ে দিলাম এইটা কার কার না খাওয়া উচিত, কাদের না খাওয়া উচিত, যেই ধরনের রোগ রয়েছে এবং সেই রোগগুলো কি, গ্যাস্ট্রিক, আলসার আর অ্যাসিডিটি বা পেটের যথেষ্ট পেটের প্রবলেম যাদের রয়েছে, সেই ক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করা ভালো। আরেকটা বলছে যে আমরা ছোটোবেলাতেও মায়েদের মুখ থেকে শুনেছি যে রসুনটাকে ছাড়িয়ে এবং রসুনটা আপনি ঘিয়ে ভেজে সেই ঘি সমেত রসুনটা ভালো করে গরম ভাতের সঙ্গে মেখে যদি খান, আপনার যথেষ্ট উপকার হবে। যাদের ঠান্ডা ধাত আছে, হ্যাঁ, রসুনটা বেশ বডিকে গরম করতে সাহায্য করে, কিন্তু যাদের ঠান্ডা লেগে গেছে তাদের ক্ষেত্রে যদি এভাবে খাওয়া যায় তাহলে আমার মনে হয় এটা মানে আপনার ঠান্ডাটা কমে যাবে, শরীরে যে ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি এগুলো কমে যাবে। হ্যাঁ, আপনি যদি ঘিয়ে গরম ভাতের সঙ্গে খান যদি। তো যাই হোক, এবারে বলছে যে আপনি এটা ভরা পেটেও খেতে পারেন। আপনি রসুনটা ভরা পেটেও খেতে পারেন। আমরা রসুন দিয়ে বিভিন্ন রকম খাবার দাবার বানাই, বিভিন্ন রকম। এমনকি কিছু কিছু মানুষ আছেন যারা রসুনের প্রিপারেশনটাকে ভীষণভাবে প্রেফার করে। আরেকটা জিনিস দেখবেন, আমরা যে খাই, বিশেষ করে আপনার ওইটা মানে মাঞ্চুরিয়ান যে জিনিসটা খাই, মাঞ্চুরিয়ান টাইপের যে জিনিসটা আমরা খাই, চিকেন মাঞ্চুরিয়ান বলুন, আপনি গোবি মাঞ্চুরিয়ান বলুন, বিভিন্ন রকম মাঞ্চুরিয়ান আজকাল পাওয়া যায়, বিভিন্ন রকম, বিভিন্ন রকম। তারপরে আপনার আরও কিছু মাঞ্চুরিয়ান আছে, ওর মধ্যে রসুনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে দেয়। এবং চাইনিজরা যে খাবারগুলো বানায় টানায়, তার মধ্যে যথেষ্ট পরিমাণে কাঁচা রসুনটাকে ছোটো ছোটো করে কেটে কেটে ওদের প্রিপারেশানে ওদের যা রেসিপি, সেই রেসিপির মধ্যে ওগুলোর ব্যবহার করা হয় এবং খেতে তো যথেষ্ট সুস্বাদু, আমার তো খুব ভালো লাগে। আর তাছাড়া যারা রসুন খেতে ভালোবাসে, দেখবেন যে কোনো খাবারের মধ্যে একটুখানি রসুন একটুখানি হালকা ভেজে নিয়ে মেখে নিয়ে খেয়ে নিল, মানে এরকম প্রচুর মানুষ আছে। আবার অনেক মানুষ আছে যারা রসুনের গন্ধ সহ্যই করতে পারে না, বিশেষ করে যারা একটু কৃষ্ণভক্ত, তারা তো রসুন পেঁয়াজ ছোবেনই না, সেক্ষেত্রে রসুন তারা ব্যবহার করেন না। কিন্তু আমার মনে হয় না যে এটাকে ওষুধের মতো যদি আমি ব্যবহার করে থাকি সেটা না খাওয়া উচিত। মানে আমার যুক্তিতে এটা বলছে, রসুনটা আমাদের কাছে যথেষ্ট প্রয়োজনীয় এবং ওষুধের মতন আমরা এটাকে ব্যবহার করতে পারি, অথচ এটা একটা ন্যাচারাল খাবার, যেটার মধ্যে যেটা কোনো মানে ট্যাবলেট না বা পাউডার না, এই ধরনের কোনো আর্টিফিশিয়াল কিছু ওষুধ না। হ্যাঁ, যাই হোক, এবারে বলছে যে রসুনটা আমাদের লিভার ফাংশনকে যথেষ্ট ভালো রাখতে সাহায্য করে, এমনকি কিডনি কার্যকারিতাতেও রসুনের ব্যবহারটা যথেষ্ট। রসুন যথেষ্ট কিডনির কার্যকারিতা, আমাদের যে বডিতে যে কিডনি আছে সেই কিডনির কার্যকারিতাতে রসুনের ব্যবহারটা খেলে যথেষ্ট উপকার দেয় কার্যকারিতার মধ্যে। এবারে আমরা তাহলে মানে রোগ প্রতিরোধ এবং এর মধ্যে কী কী উপাদান আছে সেগুলো আমরা আলোচনা করে থাকি। হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের যথেষ্ট বাড়ায়, যথেষ্ট বাড়ায়। রসুনের মধ্যে ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, মানে ভরপুর রয়েছে, এত রয়েছে যে চিন্তার বাইরে। যে কারণে আমাদের রোগ প্রতিরোধ করতে রসুনটা ভীষণভাবে সাহায্য করে। আর কি আমাদের হৃদরোগের ঝুঁকিটা কমাচ্ছে। কিভাবে কমাচ্ছে? আমাদের রসুন খেলে আপনার রক্তচাপ বা উচ্চ রক্তচাপ কমায়। শুধু তা না, যে রক্ত যে জমাট হয় সেই জমাটটাকে তরল করে কমিয়ে দেয়, জমাটটা কমিয়ে দিতে সাহায্য করে এবং কোলেস্ট্রলকে কমাতে যথেষ্টভাবে সাহায্য করে। কোলেস্ট্রল কমাতে যথেষ্ট সাহায্য করে। মানে আমি নিজে খাই বলে আমি এটাকে খুব ভালো প্রত্যক্ষ করতে পারি। এবং সবচেয়ে বড় প্রত্যক্ষ আমি করি যেটা, সেটা হচ্ছে আমার খুব বডি ফিট লাগে। আমি সকালবেলা উঠে যখন এটা খাই না, চিবিয়েই খাই, একটা কোয়া বা দুটো কোয়া, যেরকম পরামর্শ সাধারণত সবাই দিয়ে থাকে এবং আমরা বই পড়ে জেনে থাকি বা ডাক্তাররা বলে থাকে, আমরা সেইভাবেই এটাকে খাই। কিন্তু আমি অসম্ভব ফিট, বডি ফিট মনে করি, মানে অসুবিধে হয় না আমার। কিন্তু যখনই আমি দেখি যে হ্যাঁ আমার কোনো অন্য পেটের কোনো প্রবলেম হচ্ছে, তখন আমি দুদিন হয়তো বন্ধ করে দিলাম। তবে মাঝে মাঝে যে কোনো জিনিস একটু বন্ধ রাখা ভালো, এক দুদিন, তারপরে আবার শুরু করুন। হ্যাঁ, তাতে কাজটা ভালো দেয়, ফাংশনটা ভালো হয়। তাছাড়া বলছে রসুন বিভিন্ন সংক্রামক থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে। হ্যাঁ, এর মধ্যে এতটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা রোগ প্রতিরোধ করতে তো অপরিসীম সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টটা তো আমরা মোটামুটি ফলমূলের মধ্যে বেশিটাই পাই, কিন্তু রসুনের মধ্যে এতটাই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটা আমাদের রোগ প্রতিরোধ করতে যথেষ্ট সহায়তা করে। আর ডায়াবেটিসে তো যথেষ্ট, যেটা বলার বাইরে। হ্যাঁ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে রসুনের জবাব নেই, এতটাই ভালো। তাহলে আমরা রসুনের উপকারিতা সম্পর্কে এতটাই জানলাম। হয়তো আরও কিছু আছে যেগুলো হয়তো আমাদের সাধারণ মানুষদের জন্য খুব একটা হয়তো প্রয়োজন, না জানলেও চলবে। কিন্তু আমার মতে একটাই কথা, আমি নিজে প্রত্যক্ষ করেছি সেই হিসেবে আমি বলছি, আপনারা প্রত্যেক দিন একটা কিংবা দুটো করে রসুন খান। অসম্ভব রসুনের উপকার। এবং আমাকে আমার বন্ধুর তার ফ্যামিলি তারা সকলে খায় বলে আমাকে অ্যাডভাইস করেছে, খেয়ে দেখ কেমন লাগে শরীরে, কেমন তুই ফিল করিস সেই বুঝে সেটা কন্টিনিউ করবি। তারপরে দেখলাম যে না, এটা তো একদম সত্যি কথা। কিন্তু ওরা আবার রসুন অন্য রসুন খায়, আমরা যেই রসুন খাই সেই রসুনটা খায় না। একটা চায়না চীনের কোনো একটা রসুন আছে, এক কোয়ার রসুন পাওয়া যায়, ওরা ওদের জায়গাতে পায় কলকাতাতে।
যেটা মানে হয়তো মার্কেট থেকে কিনে নিয়ে আসে, সেটা এক কোয়ার রসুন, সেটা ওরা খায় এবং ওটা খুব নাকি বেশি উপকারী। আমি তো এটা পাবো না এখানে, এখানে পাইও নি, খুঁজেছি, কিন্তু আমি নর্মাল যেই রসুন খাওয়া হয় আমাদের ঘরেতে সেটাই আমরা খাই। এবং আমারও রসুনের গন্ধ বা রসুনের প্রিপারেশনটা খুবই মনোনীত, আমি খুবই খাই, বিভিন্ন রকম খাবারের মধ্যে দিয়ে খাই। আর বাঙালিদের একটা টিপিক্যাল খাবার যেগুলো রয়েছে নন ভেজের মধ্যে, যেমন ডিমের কারি, চিকেন কারি, হ্যাঁ, মানে এই যে কারিগুলো আমরা করি, চিকেন মাটন কারি এবং ডিমের কারি, এর মধ্যে তো রসুন মাস্ট। রসুন না দিলে এর আলাদা কোনো স্বাদই আসবে না, এতটাই। হ্যাঁ, কেউ হয়তো বেশি পরিমাণে দেয়, কেউ হয়তো কম পরিমাণে দেয়, কেউ হয়তো আবার অনেকে যারা রসুনের গন্ধ পছন্দ করে না, না দিয়ে খায়, সেটা রেয়ার, সবাই তা না। তাইলে এর উপকারিতা, খাবার ব্যবহারটা আমি জানালাম। আমাদের বাঙালি প্রচুর খাবারে রসুনের ব্যবহার সম্পর্কে এত ডিটেলস আর না গেলেও চলবে, আসল জায়গাটাই আমি বলেছি, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এছাড়া অপকারিতা বলতে আপনি অতিরিক্ত খাবেন না রসুন, যেটা আমি বললাম প্রথমে, এক কোয়া দু কোয়া, বা রসুনটা ভেজে ঠান্ডা লাগলে রসুনটা ঘিয়ে ভেজে খাবেন, এর অতিরিক্ত খেতে যাবেন না কাঁচা খালি পেটেতে। সেটাতে আপনার কি হবে, অ্যাসিডিটি বেড়ে যাবে, পেটের সমস্যা দেখা দেবে, মাথা ঘোরে, কিন্তু খুব মাথা ঘোরে, মাথা ঘোরা বেড়ে যাবে, গা বমি বমি লাগবে, তারপরে শ্বাসকষ্ট, ব্রিদিং প্রবলেম চলে আসবে শরীরের। তো আপনাকে আগেই বলেছি যে কাঁচা রসুনটা খেলে মুখে একটা গন্ধ আসে এবং শরীর থেকেও সেই গন্ধটা বেরোয়, কিন্তু যারা রসুন না খায় তারা সে গন্ধটা ফিল করতে পারে। এবং যকৃতের সমস্যাটা যাদের আছে বলছে, তাদের না খাওয়াটাই যুক্তিযুক্ত। তাইলে এখানে অপকারিতা বলতে এগুলোই মেন। এবং সেক্ষেত্রে তাহলে রসুন আপনি যখন বুঝবেন যে হ্যাঁ আপনার কোনো অসুবিধের সৃষ্টি হচ্ছে শরীরে, তখন সেটা আপনাকে ফিল করতে হবে, আপনাকে গেস করতে হবে, সেই বুঝে আপনি হয়তো দুদিন 4 দিন বা 2 সপ্তাহ বা 1 সপ্তাহ বন্ধ রাখতে পারেন। কিন্তু আপনি যথাযথ যদি স্বাভাবিক সুস্থ শরীর হয়, ছোটোখাটো রোগের কথা বলছি না, যে মাথা ধরা, হ্যাঁ, বা চোখের কোনো প্রবলেম আছে বা চুল উঠে যাচ্ছে, এইসব বয়সের সাথে সাথে অনেকের হয়, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু এমনি সাধারণ মানুষদের জন্য বলছি, রসুনটা আপনারা কন্টিনিউ করবেন, হ্যাঁ, সকালবেলা উঠে। আর অতিরিক্ত কাঁচা রসুন কোনোভাবেই কারোর জন্যই উপযোগী না। তাহলে আমি এখানেই শেষ করছি। আমার খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে এইভাবে কথা বলে, আলোচনা করে। আজকের জন্য তাহলে এখানেই শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকেও ভালো রাখার ইয়ে দিন, আশীর্বাদ করুন ওখান থেকে, যাতে আমিও সুস্থতা বোধ করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ওকে, নমস্কার।